আর বন্ধু, অনেকদিন পর দেখা হলো বল, সেই স্কুল লাইফের পরে।
হ্যাঁ হ্যাঁ, তুই কেমন আছিস বল?
হ্যাঁ, আমি তো একদম ফ্যান্টাস্টিক, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
আমরা দুজন তো ঠিকই আছি, কিন্তু এই মহাদেবটাই একই রয়ে গেল, এখনো গ্রামেই বাড়িটা রেখে দিছে।
কতবার করে বললাম যে শহরে বাড়িটা নিয়ে চল, কিন্তু না, ও গ্রামেই থাকবে।
আর কি বলবি বল, ও যদি এখন না আসতে চায় শহরে, এই গ্রামের রাস্তায় না আমার অডিটা ঢুকলোই না, তাই আমি হেঁটে হেঁটে আসলাম অডিটা রাস্তায় রেখে।
অডি কিনেছিস তুই? কোন মডেলটা?
এই তো অডি 100।
ও, আমিও তো নতুন BMW কিনেছি।
ও congrats।
Thank you, thank you.
দেরি হয়ে গেল বন্ধু, কখন এবার কইছি, তাড়াতাড়ি যেতে যাই। আরে বন্ধু, তোরা কেমন আছিস বাপ রে?
হ্যাঁ একদম, তুই কেমন আছোস?
অনেকদিন পর দেখা ভাই, কেমন আছো?
সেই সেই, হ্যাঁ এই যে চলতেছে।
তুই গ্রাম থেকে শহরে কেন শিফট হইলি না? আমার BMW থেকে কাঁচা রাস্তায় আসলোই না।
আমার অডিটাও নিয়ে আসতে পারলাম না।
কিরে, তুই এখন কোন গাড়ি ইউজ করিস?
10 বছর ধরে একটা ভাঙ্গা সাইকেল ইউজ করতেছি, আবার কার? আরে আমগো দিকে কাঁচা রাস্তা না, তাই গাড়ি টাড়ি কিনি নাই গা, হেলিকপ্টার তো উড়ে আইছি। দুইটা হেলিকপ্টার কিনছি, দুইটা।
ও নাইস নাইস। তারপর স্কুল লাইফের পরে তো কারোর সাথে আর দেখাই হয় নাই, তো কার কেমন বিজনেস চলতেছে?
বিজনেস ফাটাফাটি। আমি তিনটা ম্যানেজার রেখে দিয়েছি, ওরাই সব কাজ করে, আমার কিছু করার দরকারই পড়ে না।
আমিও তো আর কোম্পানি টম্পানি যাই না রে, দুই তিনটা ম্যানেজার রাইখে দিছি, ওরাই সব সামলায়। আমি তো এখন খালি ঘুরে বেড়াই। এই কয়েকদিন আগেই তো মালয়েশিয়া, সুইজারল্যান্ড, দুবাই তো গেলাম আমি ডলির সাথে। ডলি চায়ওয়ালা আছে না, ওর সাথেই গেলাম।
হ্যাঁ
কিন্তু তারপরে দেখি পুরা দুবাই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আইসে বললাম, ডলি বললো থাকবে, তো থাইকে গেল, আমি আইসি বললাম।
হ্যাঁ, খবরে দেখছিলাম দুবাই শেষ বন্যা হইয়া।
হ্যাঁ,
একদম ডুবে গেছি।
তারপর তোর বিজনেস কেমন চলছে?
বিজনেস শালা, আমি তো করি বাঙ্গাচুরার ব্যবসা, লোহা পাতির যে দাম কম। ও বিজনেস না, আমাকে তো আবার ফ্যামিলি বিজনেস না, তাই 50টা ম্যানেজার রেখে দিছি, ওরাই দেখাশোনা করে, বুঝলি। গত সপ্তাহে না আমি রাশিয়া থেকে আইছিলাম, বুঝছস? আর ওই জায়গায় একটা রাশিয়ান সেন্টার আছে, বুঝছস, দেখতে যা আছে না, ওই নিয়ে মাসাজ করে আইলাম। ওইখানে গেলে আমার নাম কই, বুঝছস, 50% ডিসকাউন্ট দিয়ে দেবো, বুঝলি।
কি ডিসকাউন্ট 50%? আমি 50% ডিসকাউন্ট লাগবো না, যদি আমাকে স্যাটিসফাই করতে পারে না তাহলে আমি 50% আরো বেশি দিব।
<laughs>
Wow, nice T shirt, কোথা থেকে নিয়েছিস?
এটা নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক। হ্যাঁ, Only $1 lakh.
কত দাম নিয়েছে?
Oh nice, this is awesome. এটা তো কোথা থেকে নিছিস?
এটা প্যারিস থেকে নিয়েছি,
ও কত দাম নিয়েছে?
মাত্র $1 মিলিয়ন। ভাই, তোর টি শার্টটা কত নিয়েছে?
ওরা যা শার্টের দাম কইলো রে, আমি তো হাটের থেকে ডাকের মাল লই আইছি। ও টি শার্ট না ইন্ডিয়ার বাইরে থেকে নিয়ে আইছি বুঝছস, এটা হাতে বোনা, হাতে বোনা বুঝছস, $1.5 লাখ নিছে, 1.5 লাখ।
তোর টি শার্ট এটা কিসের ছাপা?
শালা কালকা মুড়িয়ে দিছিল আইগা, এটা ঘষতে ঘষতে সাদা হয়ে গেছে। ও আরে এটার লেগে তো বেশি টাকা নিছে, আর মিলিয়ন ডলার নিছে এটা লাগাইতে।
ও nice nice nice.
Nice nice, very good very good.
এই দেখ, কালকেই নিউ ইয়র্ক থেকে নিয়ে আসলাম চশমাটা। হ্যাঁ,
আমিও এটা শিকাগো থেকে নিয়ে আসছি, 1.75 লাখ।
কত পড়ছে? $1.75 লাখ তো।
হ্যাঁ হ্যাঁ,
ও তাই ক।
তোরটা কত নিয়েছে?
আমারটা এই স্বর্ণ টর্ণ বসানো আছে তো, তাই আর কি $10 মিলিয়ন পড়ছে। ভাই তোরটা কত নিয়েছে?
শালা এটা কুড়ায় পাইছি কান্না কার চশমা। ও এটা একটু বিদেশি মাল, জাপান থেকে আনছি বুঝছস, এটা দিন না জুম হয় জুম বুঝছস, এটা মোটামুটি $2 মিলিয়ন পড়ছে।
Wow, nice feature.
ও আসলে আমরা পুরো রিচ রে।
হ্যাঁ
ওই দাঁড়া একটা ফোন আইছে। হ্যাঁ হ্যালো,
ওই হ্যালো, ওই শোন না, ওই ফেরিওয়ালাটা আসছে, ওই যে তুই ডাকের প্যান নিবা চাইছিলি, 100 টাকার দুইটা প্যান দিতাছে, নিবি তো তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আইতেছি আমি। ওই আমার না যাওয়া লাগবে বুঝছস, আমার একটা আমেরিকাতে একটা ইম্পর্টেন্ট মিটিং হয়ে গেছে বুঝছস, এখনই যাওয়া লাগবো ফ্লাইটে। ঠিক আছে কালকা পরে দেখা হইবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে,
আচ্ছা বাই টাটা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
আচ্ছা টাটা। শালা তাড়াতাড়ি যাই, 100 টাকা দুইটা প্যান দিয়েছে, আবার তাড়াতাড়ি নিলে শেষ হয়ে যাবো, তাড়াতাড়ি যাই গা।
তো গাইস আমরা এতদিন ভিডিও করতে পারছিলাম না, তোমরা দেখতেই পারছিলে। তো আমরা এখন আবার কন্টিনিউ করব ভিডিও। আমাদের সবারই কিছু কাজের জন্য আমরা করতে পারছিলাম না ভিডিওটা। তো এখন আবার তোমরা কন্টিনিউ ভিডিও পাবে, আরও ভালো ভালো ভিডিও পাবে। তো তোমরা যদি আমাদের ভিডিও ভালো লাগে তোমাদের, তাহলে like, comment, share and subscribe করে দিও।
আর এখন একটু বেশি বেশি করে সাপোর্ট করবে ভাই, ঠিক আছে? এখন ভালো ভালো ভিডিও আসছে, ঠিক আছে?
এখন রেগুলার ভিডিও আসবে গাইস, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও।